আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আবারও বিন খালিদের ক্যাটালগ ড্রেসগুলো নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে ক্যাটালগ পার্টি ড্রেস থাকবে। এক এক করে প্রত্যেকটা লাক্সারি পার্টি ওয়্যার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ড্রেসগুলো এত সুন্দর, এত নাইস থাকবে, মানে একটা সেটে আপনারা কালার পাচ্ছেন হচ্ছে 4টা কালার। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি এখন আপনাদেরকে। আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম 4টা কালার, আর এখন ভিডিওতে 4টা কালার দেখাবো। একটা ক্যাটালগে আসছে হচ্ছে 8টা ড্রেস, তো বাকি 4টা ড্রেস এখন ভিডিওতে দেখতে পারবেন আপনারা। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে বিন খালিদ ব্র্যান্ডের, অরিজিনাল পাকিস্তানি বিন খালিদ ব্র্যান্ডের। এগুলো লাক্সারি পার্টি ওয়্যার থাকবে। প্রাইস দিব আমরা আপনাদেরকে 3500 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 3500 টাকা করে থাকবে। এগুলোর কাজ সেরকম কাজ করা পাবেন আপনারা। এটা আসবে সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা পাবেন। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা সেরকম দোপাট্টা। আরও 3টা কালার আছে এখানে। প্রত্যেকটা কালার এত সুন্দর আর এত নাইস থাকবে মাশাআল্লাহ। এটা অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে, এটা অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে সেরকম সুন্দর ড্রেস, সেরকম সুন্দর লাক্সারি পার্টি ওয়্যার। যে এটা হচ্ছে নিচের পাড় এবং ফুল বডিতে কাজ করা। এই ধরনের ড্রেস আপনারা 5000 টাকা দিয়েও পাবেন না। এই যে ড্রেসটা আছে এটা 5000 টাকা দিয়েও আপনারা আনতে পারবেন না। এটা পাকিস্তানের বিন খালিদ ব্র্যান্ডেড ড্রেস। এই যে দোপাট্টা দেখুন, এই ড্রেসটা অনেক সুন্দর, এটা অনেক স্মার্ট। আরও দুইটা কালার আছে। এটা গোল্ডেন, এটা হচ্ছে গোল্ডেন কালার। এটা হচ্ছে সালোয়ার প্লাস স্লিভস, আর এটা হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা থাকবে। এই যে এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে মেরুন কালার। মেরুন কালারটা সুন্দর। 3500, প্রত্যেকটার প্রাইস 3500 টাকা। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা স্লিভস, এটা আসবে হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।